আল্লাহ বিশ্বাসের ব্যাপারে কিছু সহি ব্যাখ্যা আর পাশাপাশি মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব, যেন আপনারা নিজে নিজে বুঝতে পারেন আপনি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করেন। ঠিক তেমনিভাবে এই ছয় কথার 4 নম্বর কথা হইল, আমি নবী রসুল বিশ্বাস করি, নবী রসুল সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ তুলে ধরব, নবী রসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যার উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা বুঝতে পারেন জীবন ভর যে নবী মানতেছেন, এটা কি সহি ব্যাখ্যা মতো নবী মানতেছেন না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানতেছেন। আজকের মতো ছয় কথার ক কথার উদাহরণ দেওয়া হবে, দুই কথার, 1 নম্বরটা আর 4 নম্বরটা, 1 নম্বরটা আর 4 নম্বরটা। এবার বলুন ছয় কথার প্রথম কথাটা কি? আমানতু বিল্লাহ। প্রথম কথাটা কি? আমানতু বিল্লাহ। এর অর্থ হইল আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। তুমি যে আল্লাহরে বিশ্বাস করছো, আল্লাহর প্রতি ঈমান আনছো, তুমি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানো না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানো, ঠিক করতে হবে। তুমি যদি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানো, আল্লাহ মান্যাও তুমি জাহান্নামী হইবা, রাসূল বলে গেছেন। কথা বুঝেন কিনা দেখুন। আর যদি সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানো, এই আল্লাহ মানার কারণে তুমি জান্নাতি হইবা, আল্লাহ রসুল বলে গেছেন। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, আমরা সমস্ত মুসলমানেরা কি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানা দরকার না সহি ব্যাখ্যা মতো? এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কত ঠিকানায়? নবীর সুন্নতে আর সাহাবায়ে কেরামের জমাতে। যদি মানেন তবেই আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন, মানেন না, জানেন না, আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। ছয় কথার সহি ব্যাখ্যা জানতে হবে, মানতে হবে, তা না হইলে ফালে ফালে আর তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। কেন? আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার হয়, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে সেই পরিমাণ পাওয়ার দেওয়া হয় না। দেওয়া হয় না কেন? দিলেই তো আল্লাহরে দেখব। বলেন তো, দুনিয়াতে যদি আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে দুনিয়ার জীবনে আমি আল্লাহকে দেখতে পারতাম কি না? পারতাম। কিন্তু তখন ক্ষতিটা কি হইতো? ইমানটাই গ্রহণযোগ্য হইতো না। আল্লাহরে দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহরে না দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয়। খালি তালে তালে ঠিক কইলে হইতো না, বুঝলেন কি না আমি পরীক্ষা করব।
আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না। সহি ব্যাখ্যা। প্রশ্ন জাগে কেন দেখা যাবে না? জবাব হইল দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। প্রশ্ন জাগে কেন দেন না? জবাব হইল দিলেই তো দেখব, দেখলেওই তার ইমানটা কবুল হইত না। বলেন, দুনিয়ার জীবনে যদি আল্লাহ আপনাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, অবশ্যই দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতেন কিনা? তখন সুফলটা কি হইত? ইমানটাই কবুল হইত না, ইমানটাই কবুল হইত না। এই জন্য মুমিনের ইমানটাকে গ্রহণযোগ্য রাখার জন্য আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। না দিলেই তো দেখতো না, না দেখলেই ইমানটা কবুল হইব। এইরকম ইমানকে কোরআনের ভাষায় ইমান বিল গাইব বলা হয়। এইরকম ইমানকে কোরআনের ভাষায় ইমান বিল গাইব বলা হয়। না দীক্ষা ইমান, না দীক্ষা বিশ্বাস। আপনারা জান্নাত কতজনে নিজের চোখে দীক্ষা বিশ্বাস করছেন? তাহলে জান্নাত যে আমরা বিশ্বাস করি, এই বিশ্বাসের নাম ইমান বিল গাইব। কতজনে ফিরিস্তাকে নিজের চোখে দীক্ষা বিশ্বাস করছেন? না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। হাসরের মাঠ দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। পুলসিরাত দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। জাহান্নাম দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। এবার বলুন, আল্লাহ দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। যেহেতু আমরা না দীক্ষা বিশ্বাস করি, এই বিশ্বাসের নাম ইমান বিল গাইব কোরআনের ভাষায়। এই জন্য নাস্তিকরা আমাদেরকে বলে অন্ধবিশ্বাসী। নাস্তিকরা আপনাদেরকে কি বিশ্বাসী বলে? না দীক্ষা বিশ্বাস আর অন্ধবিশ্বাস এক কথা নয়, আকাশ পাতাল ব্যবধান আছে। এই কথা বুঝাইতে গেলে আমার মূল আলোচনার থেকে অনেক দূরে সরে যেতে হবে। শুধু নাস্তিকদের একটা দাঁতভাঙ্গা জবাবমূলক একটা কবিতা আছে ফার্সি ভাষায়, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তার অমর গ্রন্থ মসনবী শরীফের এই কবিতার একটা পংক্তি লিখেছেন, সেটা শুধু আপনাদেরকে বলি। তিনি বলেন, তঞ্জে যাও জাজে তন মস্তুরে নিস, তঞ্জে যাও জাজে তন মস্তুরে নিস, লেকে কসরা দিদে যা দস্তুরে নিস। প্রতিটি জীবিত মানুষের ভিতরে একটা প্রাণ আছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ কোনোদিন প্রাণকে দেখে না।
প্রাণ আছে বিশ্বাস করেন, দেখিয়া না না দেখিয়া? জালালউদ্দিন রুমি বলেন, তোমার শরীরের ভিতরের প্রাণটা যদি না দেখিয়া বিশ্বাস করতে পারো, আল্লাহকে কেন তুমি না দেখে বিশ্বাস করতে পারবা না? ওই শ্রেণী নাস্তিকদের জবাব। হ্যাঁ, বস, এই পর্যন্তই বলা এই কথা। আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে কেউ কোনোদিন আল্লাহকে চর্মচোখে দেখতে পারবে না। আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা হলো, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন। মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। তখন আল্লাহর রাসূল বলেছেন, প্রত্যেকটা মুমিন বান্দা পরকালের জান্নাতি জীবনে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে আল্লাহকে দেখতে পাবে। ঘটনা শুধু এইরকমই নয়, এই যে হুজুর বসেন এখানে চেয়ারে, আপনারা একজনের পিছে আরেকজন, আরেকজনের পিছে আরেকজন, আরেকজনের পিছে আরেকজন, সবার পিছে যারা, অনেক সময় হুজুরকে দেখতে একটু ঝামেলা হয়, হয় না? বলেন তো, পূর্ণিমার চন্দ্র যখন আকাশে উঠে, বাংলাদেশের কোন জেলার মানুষের দেখতে অসুবিধা হয়? যেমন ভাবে আকাশে চন্দ্র উদয় হলে জগৎবাসী সবাই দেখে, কিন্তু কারো কারণে কার দেখতে কোনো ব্যাঘাত হয় না। ঠিক তেমনিভাবে পরকালে মুমিন বান্দারা আল্লাহকে যে দেখবে, লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন মুসলমান আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের মতো দেখবে, কারো কারণে কারো দেখতে কোনো অসুবিধা হবে না। তাইলে পরকালে আল্লাহকে দেখা যাবে, এটা আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা। পরকালে আল্লাহকে দেখা যাবে, এটা আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা। এখানেও প্রশ্ন আছে, আমরা তো না দেখকেই মানছি, পরকালে আর দেখার দরকার কি? প্রশ্ন বুঝলেন কিনা দেখুন, আপনারা কি দেখলে বিশ্বাস করবেন আল্লাহকে, না না দেখেই বিশ্বাস করেন? আমরা তো না দেখেই আল্লাহ বিশ্বাস করি, তাহলে পরকালে আল্লাহকে দেখার ব্যবস্থা করে দিবেন কেন, দরকারটা কি? এই প্রশ্নের জবাব হলো, পরকালে মুমিন বান্দারা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যে আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। এবার বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ জান্নাতের নিয়ামতের চেয়েও বেশি? সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বান্দা পরকালে বঞ্চিত না থাকে, এই জন্য আল্লাহ প্রতিটি মুমিন বান্দার চোখে পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। এই কথাগুলি জানতে হবে, মানতে হবে। তা না হইলে তালে তালে আর ফালে ফালে সুন্নি হওয়া যাবে না। কথাগুলি জানতে হবে, মানতে হবে, জানতে হবে, মানতে হবে। আজকের মতো দুইটা উদাহরণ দিলাম আল্লাহ সম্পর্কে সহি ব্যাখ্যার। এক নম্বর সহি ব্যাখ্যা দুনিয়াতে দেখা যাবে না, দুই নম্বর সহি ব্যাখ্যা আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা বলে, এরপরে 4 নম্বরে যাব।
আল্লাহ সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যা হইল, আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না, করবেন না। আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না, করবেন না। কেউ যদি মনে মনে সন্দেহ করে যে এই ব্যাপারটা মনে হয় আল্লাহ একটু অবিচার করছে, সাথে সাথে কাফির হয়ে যাবে। আল্লাহ সম্পর্কে অবিচারের ধারণা করলে কাফির হয়ে যাবে। বিশ্বাস হয় আপনাদের? বলেন তো, আপনাদের কার মনে মনে আছে যে আল্লাহ নিয়ে একটু অবিচার করলো? নাই। তাইলে ফেরাউনের মতো বেঈমান কাফির, যে নিজেকেই নিজে খুদা বলে দাবি করত, তারে যে আল্লাহ বহাল তবিয়তে 400 বছর পর্যন্ত মিশরের গদিতে বসাইয়া রাখল, আর মুসা নবীর বংশের লোকরে অমানসিক জুলুম অত্যাচার করল, এটা আল্লাহর কোন বিচার? প্রশ্ন জাগেনি? জাগে। এই প্রশ্নটা মুসা নবী আল্লাহরে করছিলেন। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার অমর গ্রন্থ পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কবিরে লিখেছেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ এই বেঈমান কাফিরটাকে তোমার গজবের হাতে ধরো না কেন, বহাল তবিয়তে গদিতে বসাইয়া রাখলা কেন? আপনার মনের প্রশ্ন মুসা নবীর মনে যাচ্ছিল নি? মুসা নবী সেই প্রশ্ন আল্লাহর কাছে করছিলেন কিনা? শোনেন আল্লাহ কি জবাব দিছিলেন। আল্লাহ বলেন, মুসা নবী শোনো, আমি পাপিষ্ঠদেরকে ছাড় দেই, ছেড়ে দেই না। কি দেই কি দেই না? ছাড় দেই, ছেড়ে দেই না। ছাড় দেই কেন এটাও বুঝো, ছেড়ে দেই না কেন সেটাও বুঝো। ছাড় দেই এই জন্য, বেঈমান কাফির পাপিষ্ঠরাও দুনিয়াতে কিছু কিছু বালা কাজ করে, করে না? একটা বালা কাজও করে না। কোনো বেঈমান কাফিরে কি জীবনে কোনোদিন ফকিরকে ভিক্ষাও দেয় না? এটা একটা বালা কাজ না? আল্লাহ বলেন, মুসা নবী যত বড় জঘন্যতম বেঈমান কাফির হোক, কিছু বালা কাজ যে করে এগুলির পুরস্কারটা দুনিয়াতে শেষ করে ফেলার জন্য ছাড় দেই। বলেন, বেঈমান কাফিরকে আল্লাহ ছাড় দেয় কেন? ওই কিছু ভালো কাজের পুরস্কারটা দুনিয়ার জীবনে ভোগ করে যেন শেষ হইয়া যায়, কারণ তার কপালে তো আখেরাতে আর কোনো পুরস্কার নাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ফেরাউনে কোন ভালো কাজটা করেছিল? ইমাম রাজি তফসিরে কবিরে লিখেছেন, আল্লাহ মুসা নবীকে বললেন, হে মুসা নবী শুনেন, হে খুদা হওয়ার দাবি করার আগে তার বাড়ির যে গেট নির্মাণ করেছিল, ওই গেটের মধ্যে খুদাই করে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিল।
ওই লেখাটা এখনো গেইটের মধ্যে আছে, মিটছে না। আমার নামটা যে গেইটে লেখা আছে, এর খাতিরে আমি তারে ধরতে দেরি করতাছি, 400 বছর পর্যন্ত বহাল তবিয়তে গদিতে বসাইয়া রাখছি। বলেন, আল্লাহ বেঈমান কাফিরদেরকে ছেড়ে দেয় না ছাড় দেয়? ছাড় দেওয়ার কোনো কারণ নাই। নাম কাওয়াস্তে কিছু বালা কাজ যা করো, এটার পুরস্কার ভুগিয়া যেন তোমার দুনিয়াতেই শেষ হইয়া যায়। ছেড়ে দেয় না কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে বলেন, উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামকে নির্মাণই করেছি কাফিরদের চিরস্থায়ী ঠিকানা হিসাবে। ছেড়ে দিলে এই জাহান্নামে দেব কাকে? জাহান্নাম তোমাদের ঠিকানা, সেখানে তোমাদের যেতেই হবে, ওইখানে ছেড়ে দেওয়া হবে না। এর আগে মরণের আগে কিছু আল্লাহ বিল্লাহ করো, এটার পুরস্কার দুনিয়াতে দিয়ে শেষ করে দেওয়ার জন্য ছাড় দেই। এবার বলেন, ফেরাউনের মতো বেঈমান রে আল্লাহ সুখে শান্তিতে 400 বছর গদিতে বসাইয়া রাখিয়া বিন্দু মাত্র অবিচার করেছিলেন? কেউ যদি কল্পনাও করে ইমান থাকবে? তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না, করবেন না। এক কথা। দুই নম্বর কথা, আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা হবে না। ভালো করে বুঝুন, অবিচার তো করেনই না, সুবিচার করলে উপায় নাই, জাহান্নামে যেতে হবে। যাব কোন পথে? ওই পথটা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। যাব কোন পথে, এই প্রশ্নের যে জবাবটা ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি বলতেছি, সেই পথটাই হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটা চিনার জন্য আল্লাহ সম্পর্কে দুইটা প্রশ্নের জবাব মনে রাখতে হবে। এক নম্বর, আল্লাহ কি কখনো কারো সাথে বিন্দুমাত্র অবিচার করেন বা করবেন না? দুই নম্বর প্রশ্ন, আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন তাহলে কি তার রক্ষা আছে? নাই। অবিচার তো করেনই না, সুবিচার করলে উপায় নাই, তাইলে যাব কোন পথে? এই প্রশ্নের জবাবে বহু হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, জাহান্নাম থেকে রক্ষা পাবে মুমিন বান্দারা, জাহান্নাম থেকে রক্ষা পাবে একমাত্র আল্লাহর দয়ায়। যাব কোন পথে? আল্লাহর দয়ায়। যাব কোন পথে? আল্লাহর দয়ায়। আল্লাহ তোমার সাথে কোনোদিন বিন্দুমাত্র অবিচার করবেন না, আর সুবিচার করলে তোমার উপায় নাই। আমার জাহান্নাম থেকে বাঁচার একমাত্র উপায় হলো যদি আল্লাহ দয়া করে বাঁচায়, যদি আল্লাহ দয়া করে আমাকে জাহান্নাম থেকে বাঁচায় তবেই আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি। এছাড়া আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে আমার বাঁচার কোনো উপায় নাই। এই কথা যদি বিশ্বাস করেন, আল্লাহকে সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানলেন, আপনি জান্নাতি মুসলমান, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মুসলমান।
কথাগুলি জানতে হবে, মানতে হবে। কথাগুলি জানতে হবে, মানতে হবে। মানব দূরের কথা, জানেই না আতর কি জিনিস, চিনেই না, খালি কয় আমি আতরওয়ালা। এমন পাগল যদি পাওয়া যায়, আতর চিনেই না, খালি কয় আমি আতরওয়ালা। সত্যিকারের আতরওয়ালা না দুখাবাজ? আহলে সুন্নাত ওয়াল জামাত চিনেই না, খালি কয় আমি আহলে সুন্নাত ওয়াল জামাত। সত্যই আহলে সুন্নাত ওয়াল জামাত না আহলে সুন্নাত ওয়াল জামাত নামের দুখাবাজ? আল্লাহর কোন ওয়ালি বলেন, কারেহা বা খালকে দারি জুমলা রাস, কারেহা বা খালকে দারি জুমলা রাস, বা খুদা তসবির হিলা কৈরওয়াস। দুখাবাজি কইরা জগতের সমস্ত মানুষকে ঠকানো যেতে পারে, কিন্তু দুখাবাজি কইরা কোনোদিন আল্লাহকে ঠকানো যাবে না। তাহলে আপনারা দুখাবাজ আহলে সুন্নাতুল জামাত হতে চান না খাঁটি আহলে সুন্নাতুল জামাত? খাঁটি আহলে সুন্নাতুল জামাত হতে হইলে ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যা জানতে হবে, মানতে হবে। ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যা জানতে হবে, মানতে হবে। আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা বললাম। এক নম্বর, দুনিয়াতে দেখা যাবে না। দুই নম্বর, আখেরাতে দেখা যাবে। তিন নম্বর, আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ নাই। এই তিন নম্বর ব্যাখ্যারে অবলম্বন করিয়া আমাদের সমাজের একদল বন্ডপীর আছে, বন্ডপীর আসেনি? বন্ডপীর আমার মনে হয় বাংলাদেশে খাঁটি পীরের চেয়ে বন্ডপীরের সংখ্যা বেশি। খাঁটি পীরের সংখ্যা বেশি না বন্ডপীরের সংখ্যা বেশি? নমাজ নাই, রোজা নাই, এবাদত নাই, বন্দেগি নাই, হালাল নাই, হারাম নাই, ফর্দা নাই, ফুসিদা নাই, কয় আমরা মারিফতপন্থী। মৌলবীরা বলবে এই গান বাজনা হারাম, এটা শরীয়তে হারাম, আমরা মারিফতপন্থী, আমাদের জন্য হারাম নয়। বলে কিনা? বলে। আমি একটু সময়ের জন্য বন্ডপীরের এই কথা মেনে নিলাম। গান শরীয়তে হারাম, বাজনা শরীয়তে হারাম, মৌলবীরা মারি শরীয়তপন্থী, এই জন্য মৌলবীরা হারাম বলে। তোমরা মারিফতপন্থী, তোমাদের জন্য গানও হারাম না, বাজনাও হারাম না, বেফর্দা চলাও হারাম না, নামাজ কাজা করাও হারাম না। যেহেতু তোমরা মারিফতপন্থী, আমি একটু সময়ের জন্য তোমাদের দাবিটা মেনে নিলাম। বলুন, স্থায়ীভাবেই মেনে নিলাম না একটু সময়ের জন্য? এখন তোমার পরিণতিটা কি হয় দেখো। শরীয়তের বিধান মতো গোবর খাওয়াও হারাম, বলদের পেশাব খাওয়াও হারাম। এটা মৌলবীর লাগি হারাম, এরা শরীয়তপন্থী। তোমরা যারা মারিফতপন্থী, তোমাদের জন্য তো হারাম না, ভাত না খাইয়া গোবর খাও। তোমরা যারা মারিফতপন্থী, তোমাদের জন্য তো বলদের পেশাব পান করা হারাম না, টিউবওয়েলের পানি না খাইয়া বলদের পেশাব খা।
আসল ঘটনা এটা নয়, আসল ঘটনা হইল সত্যিকারের মারিফতপন্থী উলামায়ে কেরাম বুজুর্গানে দিন একটা কবিতার মধ্যে চমৎকারভাবে লিখেছেন, এলমে বাতিন হামচু মিসকা এলমে জাহির হামচু শির, ইলমে বাতিন হামচু মিসকা ইলমে জাহির হামচু শির, বেশিরে কায় মিসকা শাওয়াদ কায় শাওয়াদ বেশরএ পীর। এই কবিতার অর্থ হইল শরীয়ত হইল দুধের মতো, মারিফত হইল ঘিয়ের মতো। যেমনভাবে দুধের মধ্যে মেহনত করলেই ঘি বের হয়ে আসে, তেমনিভাবে কষ্ট করে শরীয়ত পালন করলেই মারিফত হাসিল হয়। এবার বলেন, ঘি দুধের বাইরে থাকে না ভিতরে থাকে? মারিফত শরীয়ত ছাড়া হয় না শরীয়তের মাধ্যমে হয়? সুতরাং যারা শরীয়ত মারিফতের পার্থক্য করিয়া হারাম কাজে লিপ্ত, এরা খাঁটি ফির না বন্ড ফির? বন্ড ফির। এই বন্ড ফির বলতে যখন আল্লাহ সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যাটা শুনে, মনে আছে কি? জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায়। তখন কয় এই আসল কথা কইছে রে এতদিন। নমাজ পড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, রোজা রেখা জাহান্নাম থেকে বাঁচা যাবে না, পর্দা পালন করে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, গান বাজনা সাইরা দিয়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না। জাহান্নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায়। এই জন্য আমরা নমাজ রোজার দাঁড়দারি না, আল্লাহর দয়ার আশা করি। এই কথাটাও আমি একটু সময়ের জন্য মেনে নিলাম, স্থায়ীভাবে মেনে নিলাম না, একটু সময়ের জন্য, একটু সময়ের জন্য মেনে নিলাম। শরীয়ত পালন করে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, আল্লাহর দয়ায় জাহান্নাম থেকে বাঁচতে হবে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, বিয়া করলেই ছেলে পাওয়া যায় না ছেলে পাওয়া যাবে আল্লাহর দয়ায়? এখন যদি কেউ হয় তে আর বিয়া করতাম না, আল্লাহ দয়া করে আমার ছেলে দিব, তোরে ছেলে দিব না গুড়ার ডিম দিব? ওই লোকটা যে বিয়া করে না আর কয় আল্লাহ আমারে ছেলে দিব, এর কপালে যেমন গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে যারা নামাজ রোজা করে না কয় আল্লাহ দয়া করে জাহান্নাম থেকে নাজাত দিব, এর কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু নাই। বিষয়টা আল্লাহ কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, জাহান্নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায়, আর আল্লাহর দয়া পেতে হবে শরীয়ত পালন করার উসিলায়। আল্লাহর দয়া পেতে হবে শরীয়ত পালনের উসিলায়। তুই পর্দা পালন করবে, তুই সুদ ঘুষ হারাম কাজ সারবে, তুই ইবাদত বন্দেগি করবে, এর উসিলায় আল্লাহ তোরে দয়া কইরা জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা আছে, কোরআনে যে আল্লাহ বলেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত শরীয়তের বিধান পালনে অটল থাকো। আল্লাহ সরাসরি রাসূলকে হুকুম দিয়া বলছেন মরণ পর্যন্ত শরীয়তের বিধান পালনে অটল থাকো। এর দ্বারা সাব্যস্ত হইল, কেউ যদি মরণের আগে হুঁশ জ্ঞান থাকা অবস্থায় নমাজ লাগে না মনে করে, রোজার দরকার নাই মনে করে, বেফর্দা চললে গুনাহ নাই মনে করে, গান বাজনা করলে গুনাহ নাই মনে করে, সে কোরআন মানে না। যে কোরআন মানে না সে মারিফত পাবে কি? সে বেঈমান কাফির হয়ে যায়। এবার বলুন, যারা মারিফতের দোহাই দিয়া বলে শরীয়ত নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, পুশিদা লাগে না, যারা মারিফতের দোহাই দিয়া বলে গান হারাম নয়, বাজনা হারাম নয়, এরা মুসলমান না কাফির? এরা নিঃসন্দেহে কাফির। আহলে সুন্নাতুল জামাতের আকীদার কিতাবে লেখা আছে। আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা আপনাদের শোনাইলাম। এক নম্বর, দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না। দুই নম্বর, পরকালে আল্লাহকে দেখা যাবে। তিন নম্বর, আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই, আর শরীয়ত পালন করা ছাড়া আল্লাহর দয়া পাওয়ার পথ নাই। এই কথাগুলি জানতে হবে, মানতে হবে, তা না হইলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটাই থাকুক, আরো অনেক আছে।